আগের দুটি জাতীয় সম্মেলনে সাধারণ সম্পাদক পদে ওবায়দুল কাদেরের আসা নিয়েছিল ব্যাপক আলোচনা, তবে শেষ পর্যন্ত তা গুঞ্জনেই সীমাবদ্ধ থাকে। এবার আওয়ামী লীগের বিশতম জাতীয় সম্মেলনের শুরু থেকেই সাধারণ সম্পাদক পদে সামনে আসে ওবায়দুল কাদেরের নাম। সমর্থকেরা তাকে জানিয়েছেন আগাম শুভেচ্ছাও। অবশেষে সম্মেলনের শেষ দিনে সাধারণ সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন ওবায়দুল কাদের। নোয়াখালীর ছেলে ওবায়দুল কাদের কলেজ জীবন থেকেই ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়েন। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলন, ঊনসত্তরের গণঅভ্যুত্থান ও ছাত্রদের এগারো দফা আন্দোলনে সক্রিয় ছিলেন তিনি। একাত্তরে কোম্পানিগঞ্জ থানা মুজিব বাহিনীর অধিনায়ক হিসেবে মুক্তিযুদ্ধে অংশ নেন ওবায়দুল কাদের। উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পর আড়াই বছর কারাগারে ছিলেন তিনি। জেলে থাকা অবস্থায় তিনি ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি নির্বাচিত হন। পরপর দুবার ছিলেন ছাত্রলীগ সভাপতি। উনিশশো ছিয়ানব্বই সালে নিজ জেলা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং আওয়ামী লীগ সরকারের সময় হন যুব ও ক্রীড়া প্রতিমন্ত্রী। দুই হাজার দুই সালে দলের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটিতে যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্বে আসেন। এরপর এক এগারো পরবর্তী প্রেক্ষাপটে আবারও জেলে যান ওবায়দুল কাদের। দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ সরকার টানা দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর প্রথমে যোগাযোগ মন্ত্রীর দায়িত্ব পান ওবায়দুল কাদের। পরে মন্ত্রণালয় আলাদা হলে সড়ক ও সেতুমন্ত্রী হন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর এই সদস্য।
এবার গোপনীয়তার শপথ।
Shahadat Hossain, Independent News, Dhaka.